নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকাল সকাল গাছ থেকে বেগুন পেড়ে নিয়ে আসলাম। বেগুনটা নিয়ে এসেই ভাজবো, মনেই ছিল না। দেখুন গাছে কত বড় বড় বেগুন ছিল আর সেগুলো কেমনভাবে দানা হয়ে পেকে গেছে। এখন বুঝতে পারছি না, বেশ নরম নরমই কাটছি মনে হচ্ছে, কিন্তু তারপরে দেখছি বেগুনগুলোর ভিতরে একদম বীজ ভর্তি হয়ে গেছে। তবে এই বেগুনগুলো না ভাজা খেতে একদমই ভালো লাগবে না। গাছের পাতার আড়ালে আড়ালে হয়েছিল, বুঝতে পারিনি। আসলে গাছের পাতার রং আর বেগুনের রংটা একই হয়ে গেছে, সেই জন্যে জানেন। আর এতই বেগুন হয়েছে, সত্যি কথা বলতে আমি খেয়ে খেতেও পাচ্ছি না। আজ যে কত দিন, প্রায় তিন মাসের মতো আমাকে বেগুন কিনতেই হয়নি, এই গাছ থেকেই তুলে তুলে খাওয়া হচ্ছে। এই দেখুন কেমন বীজ হয়ে গেছে। এরপরে ভাবছি মাকে কিছুটা তুলে দিয়ে দেব। এখনও গাছে হয়ে আছে জানেন বেগুনটা। আসলে বেগুনের জাতটা এতই ভালো, মানে প্রচুর ফলন। আর যদি মানে একটু শুধু প্রতিদিন জল দিলেই আপনার হবে। অল্প একটু খোলসার দিই, তাও সেটা এই মাঝে মধ্যে, মানে ধরুন এক মাস দেড় মাস ছাড়া এরকম প্রায় দুই থেকে তিনবার তিন মাস চার মাসের মধ্যে খোল দিয়েছি, তাতেই এই রকম ফলন। আর সাথে জল, প্রতিদিন আপনাকে জল দিতেই হবে গাছে, এমনিই গরম পড়ে গেছে সেই জন্য। তো বেগুনটা সত্যিই খুব ভালো। আর মানে বাড়িতে একটা বেগুন গাছ থাকা মানে বেগুন যতই এর গুণ নাই থাক, কিন্তু সব তরকারিতেই চলে এটা, তাই না বলুন? আর এছাড়াও মনে হলে একটু ভাজা ভাতে তো খাওয়াই হচ্ছে। তো যাই হোক, মোটামুটি আজকে বেগুন ভাজা সকাল সকাল, আর রুটি সাথে আছে হুম তরকারি। তবে আজকে রুটি বানাবো না, একটু পরোটা বানিয়ে নেব, কারণ ফ্রিজেই আটাটা মাখা আছে, তাই জন্য ভাবছি ওটা দিয়ে রুটি বানাবো না, একটু পরোটা বানিয়ে নিই সকাল সকাল। আজকে আরোহীর বাবার টিফিন এটাই নিয়ে যাবে, আর আরোহীও তাই এই টিফিন নিয়ে যাবে আজকে স্কুলেও। তবে চলুন আর এই টিফিনটা আমি গুছিয়ে ফেলি। আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলুর তরকারি করেছি একটু এলাচ দিয়ে, বেশ ভালো লাগে, আর ওরাও খেতে খুব ভালোবাসে এইরকম একটু আলু চচ্চড়ি। আর এগুলো কেন হচ্ছে, আজ বৃহস্পতিবার, তাই আজ সকালবেলা এই পরোটা তরকারি হয়েছে। আর ওই টিফিনটা গুছিয়ে দিলাম, ও আজকে স্কুলে যাবে, ওর আবার স্কুলে আজকে দ্বিতীয় দিন হয়ে গেল। আর আজকে ওর কম্পিউটারও আছে, ও স্কুল করে কম্পিউটার সেরে তারপরে ফিরবে। তাই একটু ভাবলাম মুড়ি না দিয়ে একটু পরোটা দিয়ে দিই, যাতে পেটে অনেকটা সময় ধরে থাকে। তবে এসব পছন্দ করে না ও, তাও জোর করে দেয়া। আর আজকে একটা করে লাড্ডুও দিয়েছি, কারণটা পরে বলছি। চলুন আর ওই বাবার টিফিনটাও গুছিয়ে ফেলি, কারণ ওনারও বেরোনোর সময় হয়ে এসেছে। আর আমিও আজকে পুজো টুজো সারার পরে আবার এক জায়গায় যাব। গতকালও গিয়েছিলাম, আজও আমাকে যেতে হবে।
তো সেই জন্য ভাবছি আজকে মায়ের কাছে একটু দুপুরের খাবারটা খেয়ে নেব, আর রাত্রিরে আমাদের বাড়িতে আবার ভাত করব। এই দেখুন, ভুলে গিয়ে সব গোছানো হয়ে গেল, অথচ বেগুন ভাজাটাই দিতে ভুলে গেছি। চলুন অন্য একটা কন্টেনারে করে বেগুন ভাজাটা দিয়ে দেব। আর ওই কেউ দেয়া হয়নি, আর ও আবার খেতেও চায় না। একবার জিজ্ঞাসা করলাম, বললো খাবো না। অতএব বেগুন ভাজাগুলো আমাকেই খেতে হবে। আর আরোহীর বাবাকেও অন্য কন্টেনারে করে কয়েকটা দিয়ে দিলাম। আজকে একটা ঘটনা ঘটেছে জানেন, সকাল সকাল পনেরোটা হনুমান এসেছে আমাদের বাড়ি। তো হনুমানগুলো এমনভাবে আম গাছের মধ্যে ঝাঁপ দিয়েছে, মানে লাফিয়ে লাফিয়ে আম গাছের মধ্যে পড়েছে, যার জন্য কত আম আজকে আমাদের নষ্ট হয়ে গেছে। সব আমগুলো মানে বেশিরভাগটাই আম পুরো ঝরে গেছে। তার সাথে কিছু আম ওরা বসে বসে খেলো। দেখেছেন কত বড় বড় আম। এখন মানে এমন সময় কেমন লাগে বলুন তো এইগুলো ঝরিয়ে দিলে। এমনিতেই বৃষ্টি গরমে তো কিছু আম ঝরছেই প্রতিদিন দুটো চারটে, তার উপর আজকে অনেকটা আম ঝরে গেছে। এটা তো সামান্য আমি প্লাস্টিকে আরও গুঁড়িয়ে রেখেছি মায়েদের বাড়ি পাঠাবার জন্য। আমার মা বেশ এই ছোটো কুশি আমের চাটনি করে, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন, আজকে বৃহস্পতিবার, সেটা তো আপনারা জানেন। আজকে সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে? প্রচুর ফুল হচ্ছে এখন, প্রচুর ফুল হচ্ছে, প্রতিদিনই আপনাদেরকে দেখাচ্ছি। তাই আজকে ফুলে ফুলে সিংহাসনটা পুরো ভরিয়ে দিয়েছি। তো চলে এসেছি দুপুরবেলা মায়ের কাছে। আজকে মায়ের হাতে ভাত খাবো, মানে রান্না খাবো। চলুন মা আজকে কি রান্না করেছে দেখি। আজকে নিরামিষ, সেটা আমি মাকে বলেই দিয়েছিলাম। মা রান্না করেছে আজকে, ওটা হচ্ছে যুক্তি ফুল ভাজা, সেটা আলু ভাতে দিয়ে মাখানো, তার সাথে পটল ভাজা দিচ্ছে দেখুন। ওহ, আমার ফেভারিট কুমড়ো ভাজা, আমার তো খুব প্রিয় কুমড়ো ভাজা। আর কুমড়োটা মা বলছে প্রচুর মিষ্টি, যার জন্য এরকম গলে গলে মানে ঘেঁটে ঘেঁটে গেছে। তো খুব মিষ্টি কুমড়ো ভাজা খেতে মানে হেভি লাগে, তার সাথে একটু ডাল হবে, আর সাথে আছে আলু ভাজা। মা এরকম গোল গোল করে আলু ভাজে, এটাও বেশ সুন্দর লাগে জানেন। আমরা তো সবসময় পোস্ত আলু ভাজা খাই, কিন্তু এই গোল গোল আলু ভাজাটা আমাদের হয় সেই গোটা ষষ্ঠীর সময়, কিন্তু তারপরে আর করি না এরকম গোল গোল আলু ভাজা। কিন্তু এটা বেশ খেতে ভালো লাগে জানেন। গোটা ষষ্ঠীর সময় এই আলু ভাজাটা আর একটা সময় হয় যেটা আপনার মনসা পুজোর সময়, তাই না বলুন? কিন্তু মা যখনই ভাজে এরকমভাবে গোল গোল করে আলু ভাজা ভাজে, দারুণ হয়েছে খাবারগুলো, এত সুন্দর স্বাদ হয়েছে কি বলবো। মানে প্রতিদিন তো নিজে হাতে রান্না করে খাই, আর ভালো লাগছে না, তাই একদিন মায়ের হাতে রান্না খেতে বেশ মানে বেশ মজা করে খাচ্ছি আমি, মানে দারুণ লাগছে যেন অমৃত। তার সাথে আছে তেল লঙ্কা, বুঝতেই পারছেন পুরো জমে গেছে ব্যাপারটা। তবে এরকম খাবার বেশ প্রতিদিন আমাকে কেউ বানিয়ে দেবে, সেটা তো আর সম্ভব নয়, আমাকেই বানিয়ে প্রতিদিন সবাইকে খাওয়াতে হবে। আবার মা করেছে কুশি আমের চাটনি, দারুণ লাগছে জানেন। চলুন আরোহীকে আনতে চলে এসেছি। এসে দেখছি এই কলেজের সামনে যে পুকুরটা আছে না, ওই জায়গাটায় পদ্ম ফুল চাষ করা হয়েছিল। এই পদ্ম ফুলের গাছগুলো দেখে চোখটা জুড়িয়ে গেল। কি সুন্দর পদ্ম ফুলগুলো হয়ে আছে সাদা সাদা। তবে পিঙ্ক কালার হলে আরও সুন্দর দেখতে লাগতো, কিন্তু এই বা কম কি। সব থেকে ভালো লাগছে পদ্ম পাতাগুলো, এত বড় বড় পাতা আমি কখনো দেখিনি। কি ভালো লাগছে। সবাই বলতো অবশ্য শুনেছি যে পদ্ম পাতায় ভাত খাওয়া যায়, সত্যিই তো এতে ভাত খাওয়া যাবে, শুধু ভাত না অনেক কিছুই খাওয়া যাবে, বেশ বড় বড়।
Happy birthday.
Thank you.
Welcome.
আজকে আমি মায়ের কাছে কেন খেয়েছি সেটা বললাম, বলিনি না। আজকে আমার জন্মদিন। এই দেখুন সন্ধ্যাবেলা আরোহী আমাকে একটা কিটক্যাট দিল, সেটা স্ট্রবেরি ফ্লেভার, খুব সুন্দর জানেন। চলুন সবাই মিলে ভাগ করে খেয়ে নিই এটা। তারপর আরোহীর বাবা আবার বলছে আমিও দেবো, দাঁড়িয়ে আছি। তো ফ্রেন্ডস, এই আনন্দটা, এই মুহূর্তটা, আনন্দের মুহূর্তটা আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে
বাহ,
না, হ্যাপি বার্থডে।
এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে।
thank you.
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে আশীর্বাদ করবেন এইভাবে যেন আমি এগিয়ে যেতে পারি।
আবার একটা চকলেট।
টাটা।